ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, তুমি ওইদিকে তাকিয়ে আছো কেন?
ম্যাডাম আপনার চোখের দিকে তাকাতে আমার শরম করে।
বুঝতে পেরেছি, অতিভক্তি চোরের লক্ষণ। যাই হোক, লতা কিন্তু বাসায় একা, ওর দিকে খেয়াল রেখো, আর ওর কিছু লাগলে এনে দিও। আমি ভার্সিটিতে যাচ্ছি, আসতে লেট হবে।
জি ম্যাডাম। আসসালামু আলাইকুম লতা ম্যাডাম। কি কন, কলে পানি নাই? আইসা আমি আইতাছি। ব্যাপার দরজা খোলা। Lata madam, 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 madam,
দেখো না মিরাজ, গোসল করতে যাব, বাথরুমে যেয়ে দেখি পানি নাই।
আপনি এই সাইজা গুজে গোসলে গেছেন, যাইয়া দেখেন পানি নাই।
না নেই তো, মনে হয় কলটা নষ্ট। চলো ভিতরে যেয়ে দেখবে। খুব গরম লাগছে, ঠান্ডা পানি দিয়ে যদি গোসল করতে না পারি গরমে আমি মরেই যাব।
বুঝতে পারছি ম্যাডাম, কল মিস্ত্রি লাগবে, আমি এখনই যা কল মিস্ত্রি নিয়ে আসতেছি।
আরে না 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 মিরাজ, কলমিস্ত্রি লাগবে না, তুমি আর আমি একসাথে চেষ্টা করে ঠিক করে ফেলবো।
একসাথে ঠিক করে ফেলবেন মানে? মিস্ত্রি লাগবো তো ম্যাডাম, আমি তো এগুলো পারি না। ম্যাডাম হাত ধরেন না, শরম লাগে।
আরে চলো দেখো আমার শরীর কি গরম হয়ে আছে, চলো চলো
ম্যাডাম ম্যাডাম কি ম্যাডাম ওই যে দেখেন এটা কে?
চলো। কই? এই
Sorry sorry madam, sorry.
শয়তান, চরিত্রহীন লম্পট। লতা, তুমি নিশ্চয়ই ওকে জুতা পেটা করেছো।
আমি কি জুতা পেটা করব? আমাকে পাত্তা না দিয়ে পালাতে গিয়ে তো তোমার সাথে ধাক্কা খেয়েছে। এই ছেলের চরিত্র খুবই শক্ত আপু, ভাঙা অসম্ভব।
লতা, তোকে আমি যা যা করতে বলেছি তুই কি তাই তাই করেছিস?
অনেকভাবে ট্রাই করেছি, কিছুতেই ঘায়েল করতে পারলাম না। মিরাজের ক্যারেক্টার খুবই ভালো।
তাই না? খুবই ভালো, দেখতেছি।